আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পবিত্র জুমার দিন, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আমি নামাজ শেষে বাসায় আসলাম। বাসায় এসে আমি আমার ভাইয়ের কবর জিয়ারত করতে যাব। তো সেখানে আমি এখন যাব, আমার আমি আর আমার ভাইপো, আমার ভাইয়ের ছেলে, ছোট একটা ছেলে। তো সে মনে হয় কবর জিয়ারত করতে চলে গেছে, আমার একটু লেট হয়ে গেছিল। তো আমি বাসায় এসে তাকে পাইনি। তো আমি এখন যাব কবর জিয়ারত করতে আমাদের এই বাসায়। তো আমাদের বাসার ভিতরেই আর কি আমাদের কবর। তো এখন আমি এই পথ দিয়ে যাচ্ছি আমার ভাইয়ের কবর জিয়ারত করতে। তো আমার ভাই দেড় বছর আগে মারা গেছিল। তো এই হচ্ছে আমার ভাইয়ের একমাত্র ছেলে, এই হচ্ছে আমার ভাইয়ের কবর। তো এ এখানে দাঁড়ায় কবর জিয়ারত করতেছে। তো আমারে দেখেও থেমে গেছে। তো এর কাছে আমি শুনবো যে আসলে এতটুকু একটা ছোট মানুষ, এত ছোট বয়সে যে বাপের প্রতি এত তার ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, এই ছোট থেকেই আহ এর বাবার প্রতি খুব টান ওর। তো এর কাছে আমি শুনবো। আচ্ছা, তুমি এই যে কবর জিয়ারত করতে আইছো, প্রতি সপ্তাহে তুমি আসো? তো তো তুমি আহ আসলে এই যে মোনাজাত করেছো, দোয়া করেছো, তো তুমি এই দোয়ার ভিতরে কি চাইছো?
আমার আব্বু যেন ভালো থাকে।
আচ্ছা, তা তুমি কি দোয়া পড়িছো?
হ্যাঁ, সূরা ফাতিহা।
ও আচ্ছা, ঠিক আছে। তো ওর একটু ভয়, একটু লেট হয়ে গেছে, যাক তুমি দোয়া করো। তো ও এখানে দাঁড়ায় দোয়া করতেছে। তো এটাই কিন্তু একটা বড়, আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা যে বাবা চলে যাওয়ার পরে, বাবা মরে যাওয়ার পরে এই যে ছোট একটা ছেলে তার বাবার সামনে এসে দুইটা হাত তুলে দোয়া করতেছে, এর থেকে বড় কিছু কি আমাদের জীবনে আর হতে পারে? আমাদের জীবনে আর আছে বলে আমার মনে হয় না। এটাই অনেক বড় পাওয়া। ছেলে মেয়ে তো অনেকেরই আছে, তো কয়জন এরকম বাবার কবরের সামনে দাঁড়িয়ে এরকম দুটো হাত তুলে দোয়া করতে পারে? এরকম ছেলে কিন্তু আমাদের প্রতিটা বাবারই রেখে যাওয়া উচিত, এরকম ভাবেই মানুষ করা উচিত। তো এতটুকু বয়সে, এর সাড়ে পাঁচ বছর বয়স, এ কি বা বোঝে, কতটুকুই বা টান বাবার প্রতি। এত ছোট একটা বয়সে একটা ছেলে, একটা মাত্র ছেলে রেখে এই দুনিয়ার বুকে রেখে আমাদের পরে রেখে সে চলে গেছে। তো এই চায় যে এর বাবা যেন ভালো থাকে সেখানে, এটাই অনেক। আল্লাহ এটাই কবুল করে নিক, সেটাই আমার প্রত্যাশা, আমাদের সবারই প্রত্যাশা। আমরা সবাই সেই দোয়া করি, প্রতিটা সময় সেই দোয়াই করি, ওর বাবা যেন ভালো থাকে, আমার ভাই যেন ভালো থাকে।
তো দোয়া করবেন। এই হচ্ছে আমার ভাইয়ের কবর, দেড় বছর আগে মারা গেছিল। তো তার ছেলে প্রতিটা সপ্তাহে সবার আগে সে কবরে এসে হাজির হয়ে যায়। আমি আসার আগেই, আমি বাসায় থাকলেও আসে, না থাকলেও আসে। আমি উপরে অনেক সময় ভুল করে যদি আমি চলে যাই, তো ও সেখানে যে আমারে ডেকে নিয়ে আসে। তো এটাই হচ্ছে বাবার প্রতি ভালোবাসা। তো আমরা দোয়া করি, সবসময় দোয়া করি। কার দোয়া কবুল হয় এটা তো বলা যায় না, কোন হাতটা আল্লাহ পছন্দ করে নেয়। তো ছোট একটা মানুষ, ওর হাতটা হয়তো আল্লাহ কবুলও করে নিতে পারে, কারণ ওর বাবার জন্য ওর যে ভালোবাসা, এটাই তো অনেক, তাই না? তো আমরা দোয়া করি আল্লাহ যেন ওর বাপরে বা আমার ভাইরে জান্নাতবাসী করে, কবরে সেখানে যেন ভালো রাখে, কোনো আযাবের যেন সম্মুখীন না করায়। আজকে পবিত্র জুম্মার দিন, কবরে আযাব মাফ থাকে, এভাবে যেন কিয়ামত পর্যন্ত যেন কবরে আযাব যেন বন্ধ করে দেন, প্রতিটা বাবা যেন ভালো থাকে, সেই দোয়াই করি।